আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সায়ামা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আপনাদের সাথে কুশিকাটার এই হাফ হাতার ভিডিওটি শেয়ার করব। খুব সুন্দর করে কিন্তু এই হাতাটি বানিয়েছি, দেখুন। আর হাতার নিচে কিন্তু আমি এই যে টার্সেলও লাগিয়েছি। আর হাতার আজকে আমি ফুল ভিডিও শেয়ার করব কিভাবে আমি লাইন বাই লাইন ডিজাইনটা করেছি। তো এই যে আজকের হাতাটি আমি কালো নয়তা সুতা দিয়ে করব। প্রথমে আমি মোট 5টি চেন করেছিলাম। 5টি চেন করে আমি 3টি চেন নিয়ে, মানে 4 নম্বর যে চেনটা আছে 4 নম্বর চেনের মধ্যে আমি একটি ডাবল ক্রুশ করেছি। এরপর আবারও 4টি চেন করে আমি যে ডাবল ক্রুশ করেছিলাম সেখানে কিন্তু একটি ঘর ছিল, সেই ঘর থেকে আমি আবারও একটি ডাবল ক্রুশ করেছি। এভাবে মোট 13 ইঞ্চি হয়েছে। আমি এখানে 28টি ঘর বানিয়েছি আমার হাতের মুখের মাপ নিয়ে। আর আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, যে কারণে হয়তো একটু নাকে বাজিয়ে কথা বলতে হচ্ছে। প্রচুর ঠান্ডা লেগেছে, যে কারণে আমি একটু নিঃশ্বাসও নিতে পারছি না। দেখুন, এখানে আমি দ্বিতীয় লাইন শুরু করছি। 3টি চেইন করেছি আমি, প্রত্যেকটি ঘর থেকে 3টি ডাবল ক্রুশ করছি। 3টি চেনের সমান আমার একটি ডাবল ক্রুশ, তাই প্রথম ঘরে আমি 2টি ডাবল ক্রুশ এবং 3টি চেইন করেছি। এরপরে প্রত্যেকটি ঘরে আমি 3টি করে ডাবল ক্রুশ করে যাব। আর হাতার ডিজাইনটা হচ্ছে মাঝখান থেকে আমি শুরু করছি, পরে হচ্ছে যতটুকু লম্বা হবে বা যতটুকু লম্বা করবেন আপনারা নিচের দিক দিয়ে বাড়িয়ে করবেন। তো আমি মাঝখান থেকে যেহেতু শুরু করেছি, এখানে 28টা ঘর করেছি। আপনাদের হাত যদি একটু মোটা হয় বা শুকনা হয় সেক্ষেত্রে কম বেশি করে নিতে পারেন। তো এখন আমি 3 নম্বর লাইন করছি। আমি কিন্তু স্লিপ স্টিচ করে 3টি চেইন করে একটা স্লিপ স্টিচ করেছি। এরপরে 5টি চেইন করলাম। 5টি চেইন করে আমি গুনে গুনে 5 নম্বর চেইনের ঘরে একটি ডাবল ক্রুশ, 2টি চেইন, একটি ডাবল ক্রুশ করে 5টি চেইন, পরে আবারও গুনে গুনে 4টি চেইন গুনে 5 নম্বর চেইনের ঘরে গিয়ে আমি আবারও 3টি চেইন করে আবারও একটা ঘর স্কিপ করে এর পরের ঘরে মানে দ্বিতীয় ঘরে আমি আবারও স্লিপ স্টিচ করব। এরপর আবারও 5টি চেইন, এরপর আবারও গুনে গুনে 5 নম্বর চেইনের ঘরে একটি ডাবল ক্রুশ, 2টি চেইন, একটি ডাবল ক্রুশ করব। ঠিক আছে, এভাবে আমি 3 নম্বর লাইনটা করে এভাবে স্লিপ স্টিচ করে 3টি চেইন করে স্লিপ স্টিচ করে নিব।
এখানে আমি 3টি চেইন করলাম, করে এখানে স্লিপ স্টিচ করলাম। এখন আবারও একটা চেইন করে এখানে স্লিপ স্টিচ করলাম। এখানে আবারও 3টি চেইন, একটি ডাবল ক্রুশ, 2টি চেইন, আবারও 2টি ডাবল ক্রুশ করব।
এখন আমি আবারও তিনটি চেইন করলাম, তিনটি চেইন করে এখানে ডাবল ক্রুশ করছি, দুইটি ডাবল ক্রুশ, দুইটি ডাবল ক্রুশ, দুইটি চেইন, দুইটি ডাবল ক্রুশ। আবারও এখানে তিনটি চেইন করলাম। এখন এই ঘরে আমি আবারও দুইটি ডাবল ক্রুশ, দুইটি চেইন, দুইটি ডাবল ক্রুশ করব। আর আমি যে হাতাটা এখন বানাচ্ছি, এই হাতাটা কিভাবে বানিয়েছি এবং এই হাতাটা দিয়ে আমি একটা ব্লাউজ বানাবো, মানে ব্লাউজের হাতায় এই কুশি কাঠের হাতাটি লাগাবো, সেটারও কিন্তু একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকেই আমার কাছে অনেক রিকোয়েস্টের ভিডিও চেয়েছেন, আমি অবশ্য সেগুলো সময় পেলে আমি করে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এতটাই ব্যস্ত হাতের যে কাজগুলো সেগুলি এখন পর্যন্ত শেষ করতে পারছি না, যে কারণে আপনাদের সাথে সেগুলো শেয়ারও করতে পারছি না। এখন আমি কিন্তু পরের লাইনটাও কিন্তু করে নিয়েছিলাম। দেখুন, কথা বলতে বলতে কিন্তু অনেকখানি চলে গেছি। তো এখানে আমি 4টি চেইন করলাম, এখন একটি স্লিপ স্টিচ, আবারও 3টি চেইন, একই ঘরে আবারও একটি স্লিপ স্টিচ, এরপর আবারও চেইন, 2 3 4, 4টি চেইন। এই ঘরে আমি মোট 5টি ডাবল ক্রুশ করব, মোট 5টি ডাবল ক্রুশ করলাম, 4টি চেন, আবারও 3টি চেইন করে একটি স্লিপ স্টিচ। আবারও আমি এখান থেকে এর পরের লাইনটা করছি, একই ঘরে আমি 2টি ডাবল ক্রুশ, 2টি চেইন, 2টি ডাবল ক্রুশ, এরপর একটি চেইন। এখানে যে আমি 5টি ডাবল ক্রুশ করেছিলাম, এখানে প্রত্যেকটি ঘরে আমি একটি করে ডাবল ক্রুশ করব এবং একটি চেইন করব, সাথে একটি ডাবল ক্রুশ, একটি চেইন, একটি ডাবল ক্রুশ, একটি চেইন। প্রত্যেকটি এখানে যেহেতু 5টি ডাবল ক্রুশ ছিল এটা আগের ঘরে, তাই প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রুশ এবং সাথে একটি চেইন করব। এখন একটি চেইন, এখন একটি চেইন করে আবারও এই ঘরে 2টি ডাবল ক্রুশ, 2টি চেইন, 2টি ডাবল ক্রুশ করব। দেখুন 2টি ডাবল ক্রুশ, একটি চেন। এরপর আবারও এখানে প্রত্যেকটি ঘরে আমি ডাবল ক্রোশ করে যাব। তো এর পরের লাইনটা এখন করছি, দেখুন স্লিপ স্টিচ করলাম, মাঝখানে চলে আসলাম স্লিপ স্টিচ করে আবারও একই ঘরে আমি তিনটি চেন করলাম এবং একটি স্লিপ স্টিচ করলাম। এরপর আবারও চেইন করলাম। এখন এই ঘর থেকে আমি দেখুন একটি ডাবল ক্রোশ, এই একই ঘরে আমি মোট 5টি ডাবল ক্রোশ করব। 5টি ডাবল ক্রোশ করলাম। এরপর এখানে আমি প্রথমে যে চেন করেছিলাম এই প্রথম ঘর থেকে আমি স্লিপ স্টিচ মানে করে দিলাম, মানে জয়েন করে দিলাম। এখানে আমি একটা পমপম ডিজাইন করলাম, দেখুন। এখন আমি আবারও একটি চেন করে প্রত্যেকটি চেনের ঘরে বা প্রত্যেকটি চেনের ঘর এবং ডাবল ক্রোশের ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নিব। এখন আমি একটি চেন করলাম, এই যে লাস্টের যেটা ডাবল ক্রোশ ছিল এই ডাবল ক্রোশে আমি আবারও 5টি ডাবল ক্রোশ করব। আমি যেখানে ডিজাইনটা করছি এই ডিজাইনটার জন্য আমার 5টি ডাবল ক্রোশ করতে হবে এবং প্রথমে যে ডাবল ক্রোশ করেছে প্রথম ডাবল ক্রোশের সাথে 5 নম্বর ডাবল ক্রোশটা একসাথে আমি স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিব। ঠিক আছে, দেখুন দেখতে দেখতেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর কেউ যদি আমার কাছ থেকে কুশি কাটার এই পণ্যগুলো বা কুশি কাটার হাতা, গলা, জামা, বাচ্চাদের জুতা, সোয়েটার বা কুশি কাটার ব্যাগ বা কুশি কাটার তৈরি করা জামা, ওড়না, যেমন কুশি কাটার কাজের জামা ওড়নাও আছে, এগুলো যারা নিতে চান তারা আমার ফেসবুক পেজ My hobby project inbox করবেন, সেখানে ছবিসহ আপনারা মেসেজ করতে পারবেন। আর স্ক্রিনে আমার ফেসবুক পেজের নামটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখুন এখানে আমি আবারও 2টি চেন করেছি, এরপর আবারও এখান থেকে আবারও 5টি ডাবল ক্রোশ করে প্রথম যে ডাবল ক্রোশের ঘর ছিল সেখানে আমি জয়েন করে দিব। ঠিক আছে, এভাবেই লাইনটা করতে থাকবো। এখন আমি এর পরের লাইনটা করছি। দেখুন আবারও আমি 3টি চেন করে এই ঘর থেকে একটি ডাবল ক্রোশ করলাম এবং 2টি চেন, 2টি ডাবল ক্রোশ। আর যেই কাজগুলো আমি করছি এগুলো যদি খুব স্লোভাবে দেখাই তখন কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর আমি যে কাজটা করেছি প্রায় 2 ঘন্টার মতো হবে ভিডিওর, মানে ভিডিওটা ছিল 2 ঘন্টার ভিডিও। আমি যে মেইন যে কাজগুলো সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, কারণ এত বড় ভিডিও দিতে গেলে কিন্তু আপনারা দেখবেন না, হয়তো অনেকে বিরক্ত হবেন। কারণ লাস্ট ফিনিশিংয়ের যে ভিডিওটা মানে ছবিটা সেটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি লাইনটা করেছি।
দেখুন আমি আবারও কিন্তু একটি ঘর কিন্তু স্কিপ করলাম, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু ঘরগুলো কমে যাবে। তো প্রথম ঘরে তো একটা ডিজাইন করেছি, এর পরের ঘরে যে ডাবল ক্রোশ ছিল সেই ডাবল ক্রোশের ঘরে আমি 5টি ডাবল ক্রোশ করে প্রথম ডাবল ক্রোশের সাথে লাস্টের ডাবল ক্রোশটা মিলিয়ে দিলাম। এরপর একটি চেন।
প্রত্যেকটি ঘরে আমি ডাবল ক্রোশ করব এবং লাস্টের ঘরে যখন আসব, ঘরে আসার আগে একটি চেন করে পরে লাস্টের ঘরে আমি আবারও 5টি ডাবল ক্রোশ করব এবং প্রথম যে ডাবল ক্রোশ করেছিলাম প্রথম ডাবল ক্রোশের সাথে 5 নম্বর ডাবল ক্রোশটা মিলিয়ে আমি হচ্ছে একটা স্লিপ স্টিচ করব। তো এখানে একটা পমপম হয়ে যাবে। তো এখানে আমার মোট 5টি লাইন হবে। আস্তে আস্তে ঘরটা মানে বড় থেকে আস্তে আস্তে ছোট হবে, মানে কাজটা করার পরে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আমি দুইটা চেন করে আবারও এখানে দুইটি ডাবল ক্রোশ, দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশ করে নিব। পর আবারও দুইটি চেন দিয়ে সেম একইভাবে 5টি ডাবল ক্রোশ করব, করে প্রথম 1 নম্বর ডাবল ক্রোশের সাথে 5 নম্বর ডাবল ক্রোশটা জয়েন করে এরপরে এভাবে লাইনটা করব। তো এখন আমি এর পরের লাইনটা করছি, দেখুন আবারও আমি এখন লাইনটাকে বাড়াবো, কারণ হাতার মোহরের অংশে কিন্তু একটু চওড়া থাকে, তো এই অংশটা আমার চওড়া করতে হবে, যে কারণে এখন আমি এখানে একটি ঘরে 7টি ডাবল ক্রোশ করব, ঠিক আছে। তো আমি যেহেতু এখানে হাফ হাতা করেছি তাই এরকম হয়েছে। যখন 3 কোয়ার্টার হাতার ভিডিও শেয়ার করব তখন 3 কোয়ার্টার হাতার ডিজাইনটা অন্যরকম হবে, যখন ফুল হাতা শেয়ার করব তখন ফুল হাতার ডিজাইনটা অন্যরকম হবে। তো এখানে আমি 7টি ডাবল ক্রোশ করে এখানে দুইটি চেন করব এবং এই যে দেখুন এখানে যে প্রথম যে ডাবল ক্রোশটা এখানে আমি আবারও 5টি ডাবল ক্রোশ করব এবং প্রথম ডাবল ক্রোশের সাথে 5 নম্বর ডাবল ক্রোশটা মিলিয়ে দিব। এরপরে আমি আবারও একটি চেন করব এবং বাকি যে কটা ডাবল ক্রোশ থাকবে প্রত্যেকটি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশ করে যাব। যখন আপনারা কাজটা করবেন করতে করতে বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করতে হয়, কারণ লাইন বাই লাইন এখানে অনেকগুলো লাইন ছিল, আমার এখানে মোট 28টা লাইন ছিল। তো 28টা লাইন যদি আমি দেখাতে চাই অনেকটা সময়ের ব্যাপার, যে কারণে আমি এই একটা লাইন মানে যে ডিজাইনটা ক্লিয়ারলি আপনাদের বুঝিয়েছি, এরকম করে সেম একটা ডিজাইনই আপনারা এই মানে এটা কমপ্লিট হলে আবারও সেম এভাবে ফুলটা তুলবেন, ঘরটা তুলবেন, তুলতে তুলতে আপনারা করতে পারবেন। আর লাস্টে হাতার যে মোহরার শেপটা, রাউন্ড শেপটা কিভাবে করব, তো এখানে ডিজাইনটা আমি কমপ্লিট করতে থাকি, পরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রাউন্ড শেপটা করবেন। সেটা হচ্ছে মেইন একটা অংশ। এভাবে আমি ডিজাইনটা আস্তে আস্তে করতে থাকবো, কারণ প্রত্যেকটা লাইনে কিন্তু অনেক বেশি জরুরি। যারা এই হাতাটা বানাবেন, যারা আমার থেকে হাতাটা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন অর্ডার করে।
তো আসলে আমি যতটুকু চেষ্টা করি আপনাদের বোঝানোর চেষ্টা করি, আসলে ক্যামেরা দিয়ে বা দূর থেকে বোঝানোটা একেবারেই সম্ভব হয় না, তাও চেষ্টা করি বোঝানোর। যদি আপনাদের সামনাসামনি দেখাতে পারতাম বা শেখাতে পারতাম তখন কিন্তু একটু আলাদা অন্যরকম হতো। তো এখানে আমি 7টি ডাবল ক্রোশ করে 2টি চেন এবং এখানে আমি আবারও সেম একইভাবে 5টি ডাবল ক্রোশ করে এটা পমপম ডিজাইন করছি। ঠিক আছে, এভাবে আমি করতে করতে সবার লাস্টে একটা ঘর থাকবে, সেই একটা ঘরেও আমি 5টি ডাবল ক্রোশ করে এভাবে ডিজাইনটা করে যাব। এখন আমি এই যে 7টি করে ডাবল ক্রোশ করেছিলাম, এখানে 7টি ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশ, একটি চেন, একটি ডাবল ক্রোশ, একটি চেন করে যাব। কারণ আমার হাতার মোহরার অংশটা যেহেতু চওড়া হবে, চওড়া করার জন্য ডিজাইনের মাঝখানে এই ডিজাইনটা করতে হবে। ঠিক আছে, প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশ এবং একটি চেন করব। যে পরে আমি আবারও 2টি চেন করলাম, পরে আবারও একটি, মোট এখানে 3টি চেন করলাম। এখন আবারও সেম একইভাবে 5টি ডাবল ক্রোশ করে আমি একটি পমপম ডিজাইন করব। আর পমপম ডিজাইনের যে লাইনটা, যেহেতু আমি 5টি ডাবল ক্রোশ করে পমপম ডিজাইনগুলো করেছি, এখানে 5টি ঘর হবে। দেখুন এখানে আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আর কথা হলো, ডিজাইনটা করার পরে আপনারা মানে এই যে কমপ্লিট ডিজাইনটা করার পরে বুঝতে পারবেন এর পরের লাইনটা কিভাবে করবেন। তো এই ডিজাইনটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে আমি সেম একই ডিজাইন আরও 2 লাইন করে, মানে আরও দুইবার করব। হাতায় যেহেতু হাফ হাতা 10 ইঞ্চি লম্বা ছিল, তো এভাবেই ডিজাইনটা করেছি। ঠিক আছে, তো তাই আমি আস্তে আস্তে আপনাদেরকে বুঝাচ্ছি। দেখুন এই যে এখন আমি আরও কিন্তু 3টি চেইন করে আবারও আমি সেম এই যে 7টি ডাবল ক্রোশ ছিল, 7টি ডাবল ক্রোশে আমি 7টি ডাবল ক্রোশ করব এবং সাথে একটি করে চেইন করব প্রত্যেকটি ডাবল ক্রোশের সাথে। ঠিক আছে, এতে করে কিন্তু ঘরগুলো বাড়বে এবং চওড়া হবে। আর আপনারা লাস্ট ফিনিশিংয়ে কীভাবে হাতাটাকে রাউন্ড করবেন সেটাও আমি শেয়ার করব, কিন্তু আগে এই কাজটা শেয়ার করি। যারা আমার কাছ থেকে কুশিকাটার হাতা নেবেন তারা আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন ছবিসহ, এবং কুশিকাটার তৈরি মানে কুশিকাটার তৈরি যে কোনো কিছুই কিন্তু আমার থেকে অর্ডার করতে পারেন। অনেকেই আছে, আমি কিন্তু আমার শর্ট ভিডিওতে অনেক কিছু শেয়ার করি ভিডিও, তো এগুলো কিন্তু আমি টিউটোরিয়াল দেখানোর জন্য শেয়ার করি না, এগুলো আমি শেয়ার করি এগুলো যদি আপনারা অর্ডার করতে চান বা নিতে চান এর জন্য আমি এগুলো শেয়ার করে থাকি। অনেকেই ভাবে হয়তো আমি টিউটোরিয়াল শেয়ার করব, টিউটোরিয়াল যেগুলো দরকার সেগুলো আমি নিজে যখন বানাই বা নিজের প্রয়োজন হয় তখন আমি শেয়ার করি, কিন্তু যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলো হচ্ছে একমাত্র অর্ডারের জন্য, যারা নেবেন তারা হচ্ছে আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। দেখুন এখন আমি এর পরের লাইনটা কিভাবে করি। তো এখানে আমি স্লিপ স্টিচ করে তিনটি চেইন করলাম, করে কিন্তু এখানে একটা ঘরেই জয়েন করে এখন আমি আবারও তিনটি চেইন করলাম, করে এই যে যেহেতু আমি 7টি ডাবল ক্রোশ করেছিলাম এবং 7টি ডাবল ক্রোশের সাথে কিন্তু আমি একটি করে চেইন করেছি। এখন আমি তিনটি চেইন করে করে এই যে মাঝখানে যে ডাবল ক্রোশের সাথে চেইন ছিল এখানে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিচ্ছি, ঠিক আছে। দেখুন তিনটি তিনটি চেইন করব এবং এই চেইনের মধ্যে এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এভাবেও কিন্তু লাইনগুলো হবে। তো আমি দেখাচ্ছি। এখানে আমি দেখুন 4টি চেইন করলাম এবং এই যে একটা ঘর বাকি ছিল, একটা ঘরে আমি এখন 5টি ডাবল ক্রোশ করে পমপম ডিজাইনটা করে নিব। আর প্রত্যেকটা ঘরের অংশ আস্তে আস্তে করে দেখাতে গেলে বিশাল বড় একটা ভিডিও হয়ে যায়। আমি প্রথমেই আপনাদেরকে বলেছি, হয়তো অনেকে ধৈর্য সহকারে ভিডিওটা নাও দেখতে পারে, কিন্তু যারা হচ্ছে হাতাটা বানাবেন তারা তো অবশ্যই দেখবেন, কারণ এক একটা লাইন খুবই ইম্পর্টেন্ট। দেখুন আমি আবারও 4টি চেইন করে এখানে একটা স্লিপ স্টিচ করলাম। এখন আবারও 3টি চেইন করে প্রত্যেকটি চেইনের ঘরে আমি হচ্ছে 3টি চেইন স্লিপ স্টিচ করে জয়েন করে দিব, ঠিক আছে। এভাবে এই লাইনগুলো করতে হবে। যে দেখুন এমন হবে। এখন আমি এর পরের লাইন করছি। এর পরের লাইনে কিছু অংশটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, তা এখন দেখাচ্ছি। আবারও এর পরের লাইন করছি, আমি আবারও কিন্তু 3টি চেইন করলাম। আর লাইনের ঘরগুলি কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। দেখুন 3টি চেইন করলাম, করে আবারও কিন্তু স্লিপ স্টিচ দিয়ে জয়েন করলাম। এরপর আবারও 3টি চেইন, এখানে আবারও স্লিপ স্টিচ দিয়ে জয়েন করলাম। এরপর আবারও 3টি চেইন, আবারও স্লিপ স্টিচ দিয়ে জয়েন করলাম। এখন আমি 1 2 3 এখানে আমি চেইন করলাম এবং 3টি চেইন করে এই যে দেখুন পমপমের যে ঘরটা, এখানে আমি একটি ডাবল ক্রোশ, 2টি চেইন, একটি ডাবল ক্রোশ করলাম, ঠিক আছে। দেখুন কিভাবে করছি আমি। এখানে আবারও 3টি চেইন করলাম, আবারও এই ঘরে স্লিপ স্টিচ করব এবং আবারও 3টি চেইন করব। 3টি চেইন করে আবারও এভাবে ঘরগুলোকে জয়েন করব। আর এই যে এখন যে ঘরগুলোতে 3টি করে চেইন করছি, এই ঘরগুলি কিন্তু আস্তে আস্তে একটি ঘর করে দুই পাশ থেকে কমতে থাকবে, ঠিক আছে। তো এখন আমি এর পরের লাইনটা করে দেখাই কিভাবে এর পরের লাইনটা করতে হবে। সেম একইভাবে আমি কিন্তু 3টি চেইন করে করে ঘরগুলো ছোট করেছি এবং 2টি ডাবল ক্রোশ করেছি। কিন্তু দেখুন এই যে 3টি চেইন করে আবারও স্লিপ স্টিচ করেছি, তো দুই সাইড থেকে কিন্তু ঘরগুলো কমতে থাকবে, মানে গোল শেপ হয়ে যাবে। আবারও 3টি চেইন এখানে স্লিপ স্টিচ করে দিলাম। এখন আমি চেইন করব 1 2, 2টি চেইন করে এখানে আমি যে প্রথমে কিন্তু এর আগের লাইনে একটি ডাবল ক্রোশ, 2টি চেইন, একটি ডাবল ক্রোশ করেছিলাম, এই ঘরে এখন 2টি ডাবল ক্রোশ, 2টি চেইন, 2টি ডাবল ক্রোশ করব।
এখন আমি আবারও দুইটি চেইন, এই যে এই ঘরে আমি আবারও স্লিপ স্টিচ করব। দেখুন আবারও তিনটি চেইন করব, তিনটি চেইন করে জয়েন করব, ঠিক আছে? তো এভাবে আমি কিন্তু ঘরগুলো কমপ্লিট করলাম। আর এখন হচ্ছে আমি সেম একইভাবে সেই ঘরগুলো করার পরে একইভাবে আমি আবারও ঘরগুলো তুলতে থাকব। এখন দেখুন আমি হাতার মোহরায় একবারে সবার শেষে কাজ করার পরে যখন হাতাটা আমার লম্বা অনুযায়ী হাতার মোহরা অনুযায়ী হয়ে যাবে তখন আমার হাতার সাইডে এভাবে চারটি করে চেইন করব এবং স্লিপ স্টিচ করে করে জয়েন করব, ঠিক আছে? তো এখন আমি একটি ঘরে মোট 6টি ডাবল ক্রোশ করে করে আমি হচ্ছে যে ডিজাইন করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার হাতার লাস্ট ফিনিশিং, মানে মোহরার অংশ, যেটা হচ্ছে আমার ব্লাউজের হাতার উপরে থাকবে। তো আমার চ্যানেলে কিন্তু আমি এখন পর্যন্ত ব্লাউজের জন্য কোনো হাতা বানাইনি, তো এই প্রথম ব্লাউজের জন্য একটা হাতা বানালাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। তো এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, আমি তো এখন উপরের কাজটা করছি, এখন আবার এটা শেষ হলে হাতার নিচের অংশের কাজটা করব, যেটা খুবই সহজ এবং সিম্পল ভাবেই কিন্তু আমি করেছি। এই যে দেখুন, এই হচ্ছে হাতার মোহরার অংশ, যেটা ব্লাউজের হাতার উপরে থাকবে। এখানে আমি এই ডিজাইনটা করেছি। তো এখন আমি দেখুন হাতার সাইডের মানে নিচে যেভাবে কাজটা করছি সেটা দেখাই। যেভাবে হাতার ডিজাইনটা শুরু করেছিলাম, দুইটি ডাবল ক্রোশ, দুইটি চেন, দুইটি ডাবল ক্রোশ করেছি, আমি একইভাবে হাতার নিচের অংশ থেকে মোহরার অংশ থেকে এই কাজটা আমি করে নিব। আমার যতখানি লম্বা দরকার ছিল ততখানি ডিজাইনটা করে নিয়েছি। আর এখানে আমি পুঁতি, পার্ল এবং হচ্ছে পাইপ দিয়ে হচ্ছে আমি আমার ব্লাউজের হাতায়, মানে ব্লাউজের যে হাতের মুখ সেখানে টার্সেল করব বা ডিজাইন করব। দেখুন এই যে হাতার এখানে ঝুলনি হিসেবে এটা ব্যবহার করেছি। তো এই যে দেখুন টোটালি মেইন ডিজাইনটা এখানে কিন্তু একই ডিজাইন তিনটা স্টেপে হয়েছে, ঠিক আছে? একই ডিজাইন কিন্তু যে দেখুন ফুলটা, এই যে পমপম ফুলটা কিন্তু আমি তিনটা লাইনে করেছি। তো এই লাইনগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, কমলেই কিন্তু একটা হাতার শেপ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।